তবে কি হচ্ছে না মেহেদী হাসান হৃদয়ের সাথে শাকিব খানের সিনেমা? তবে কি হচ্ছে না রিয়েল এনার্জি প্রোডাকশনের সাথে শাকিব খানের সিনেমা? ব্যাপারটা কি, বিষয়টা কি? টাকা দিয়ে যদি সবকিছু হয়ে যেত, টাকা দিয়ে যদি সকল কিছু পাওয়া যেত, তাহলে মানুষ টাকা খরচ করে জনপ্রিয়তা অর্জন করতো, তাহলে মানুষ টাকা খরচ করেই অনেক কিছু করতে পারতো, তাহলে মানুষ টাকা খরচ করেই ক্ষমতার সিংহাসনে বসতে পারতো। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু টাকা দিয়ে জনপ্রিয়তা পাওয়া যায় না, ক্ষমতা পাওয়া যায় না। কিন্তু বরবাদ সিনেমার ক্ষেত্রে ভাই সত্যি একটু বিস্ময়কর লাগতেছে, একটু আমি একটু বিচলিত, আসলে সত্যি কথা বলতে বিচলিত। হুম যে শুনতে পাচ্ছি যে মেহেদী হাসান হৃদয়ের যে প্রজেক্ট আছে মেগাস্টার শাকিব খানকে নিয়ে, সেই প্রজেক্টটা নাকি হচ্ছে না। ব্যাপারটা আসলে কতটা যৌক্তিক কতটা অযৌক্তিক তাই জানাবো আজকের ভিডিওতে। সবাইকে বলছি ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য ধরার দেখার আমন্ত্রণ জানাচ্ছি, কারণ ভিডিওতে অনেক থেকে অনেক বেশি টুইস্ট থাকতে পারে, অনেক বেশি মেসেজ থাকতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ইন্ডাস্ট্রি হিট, অর্থাৎ হলিউডে একটা টাইটানিক, হলিউডে অনেক সিনেমা হয়েছে, অনেক জনপ্রিয় সিনেমা হয়েছে, বাট টাইটানিকের রেকর্ডটা এখন পর্যন্ত আমি যতটুকু জানি ভাই, ক্ষুদ্র জ্ঞান আমার, আমার কাছে মনে হচ্ছে টাইটানিকের রেকর্ড এখনো কেউ ভাঙতে পারে নাই, এখনো সেই কেউ রেকর্ডটা ভাঙতে পারে নাই। সো বাংলা সিনেমার ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল সিনেমা, সবচেয়ে বিগেস্ট সেল সিনেমা বরবাদ, যে বরবাদ দিয়ে রীতিমতো বাংলা ইন্ডাস্ট্রিতে নতুন একটি মোড় ঘুরিয়ে দিয়েছে বরবাদের ডিরেক্টর বাংলাদেশের অ্যাটলি কুমার মেহেদী হাসান হৃদয়, বরবাদ সিনেমার প্রডিউসার আমাদের আজিম ভাই এবং কি শারিন আক্তার সুমি আপা। দেখেন, দিন শেষে ভালো সিনেমা, ভালো কন্টেন্ট, ভালো মেকার সবই কিন্তু প্রয়োজন আছে। এখন আমরা যদি মনে করি সাকিব ভাইয়ের যে সিনেমাটা বরবাদ, শাকিব খান কেন পরবর্তীতে প্রজেক্টটা করছে না? দেখেন, দিন শেষে দিন শেষে কিন্তু আসলে কি, তো বুঝতেই পারছেন আপনারা, দিন শেষে অনেক কিছুরই প্রয়োজন। তো মানুষের যখন হচ্ছে ইয়ে হয়, হয়তোবা আমার কাছে যেটা মনে হচ্ছে যে টাকার জন্য কিংবা টাকা পয়সা কিছু একটা হয়তোবা, আসলে সবসময় টাকার চিন্তা করলে হবে না, মাঝে মাঝে হচ্ছে মানসম্মত কাজের কথা চিন্তা করতে হবে, মাঝে মাঝে হচ্ছে ভালো সিনেমার কথা চিন্তা করতে হবে। যদি মেহেদী হাসান হৃদয়ের কাজটা না হয়, যদি বরবাদ টিমের ওই কাজটা না হয়, তাহলে আমরা আসলে অনেক কিছু ভাববো, অনেক কিছু ভেবে নিব। কারণ আমি আমি ব্যক্তিগতভাবে খেয়াল করে দেখছি শাকিব খানের সিনেমা যেটা হচ্ছে সুপার হিট কিংবা মেগা হিট কিংবা ইন্ডাস্ট্রি হিট হয়ে যায়, তাদের সাথে শাকিব খানের সম্পর্কটা অতটা স্টেবল হয় না। কেন হয় না, কি কারণে হয় না, আসলে কেন হয় না, কি কারণে না, সেটা আমি আসলে জানি না, আমার জানার খুব প্রয়োজন। আসলে আমি বুঝতেছি না যে শাকিব খানের সঙ্গে কেন কি কারণে বড় বড় প্রডিউসারদের কিংবা সুপার হিট ইন্ডাস্ট্রি হিট সিনেমার ডিরেক্টর এবং কি প্রডিউসারদের হচ্ছে মানে বন্ডিংটা কিংবা টাইমিংটা লং টাইম তাদের হচ্ছে রিলেশনটা স্টে হয় না। এটা কেন হয় না, কি কারণে হয় না, এটা আসলে আমাদেরকে জানতে হবে। দেখেন, শাকিব খান হচ্ছে বাংলাদেশের একজন বিগেস্ট তারকা, নিঃসন্দেহে শাকিব খান বাংলা সিনেমার একজন মানে কি বলবো আসলে বড় তারকা, তার উপরে কোনো তারকা নাই, যাকে আমরা মেগাস্টার বলি আমরা ভক্তরা। সো শাকিব খানকে পালতে হলে, শাকিব খানকে পুষতে হলে বড় কিছু চিন্তা ভাবনা করতে, যেটা আসলে শুধু বরবাদের টিমই পারে।
হয়তোবা অন্য কেউ চেষ্টা করছে, চেষ্টা করবেন, নতুন কিছু নিয়ে আসবেন, দারুণ কিছু হয়তোবা হবেন, কিছু একটা হচ্ছে, বাট দর্শকের অডিয়েন্সের যে চাহিদা, যে সাকিবিয়ান ম্যাক্সিমাম সাকিবিয়ানরা চাচ্ছে যেন মেহেদী হাসান হৃদয় শাকিব খানের সঙ্গে আবার ব্যাক করে, বা শাকিব খান হৃদয় ভাইয়ের সঙ্গে আবার আসে, রিয়েল এনার্জি প্রোডাকশনের হাত ধরিয়ে আসে। এটা এটা সাকিবিয়ানদের চাওয়া ভাই, এটা আমি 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 বলছি না যে এটা আমার চাওয়া, আমি যেন আমি ভক্ত না, আমি একজন ক্রিয়েটার, সেটা আমার চাওয়া না, এটা সাকিবিয়ানদের চাওয়া যে মেহেদী হাসান হৃদয় শাকিব খান একসাথে আসলে একটা ব্রাস্ট হবে, এটা বিগেস্ট একটা ধামাকা হবে। সো এই ধামাকাটা না সাকিবিয়ানরা চাচ্ছে। এখন যদি মেগাস্টার শাকিব খান না চায় তাহলে আর কি করার। আমরা যতটুকু শুনছি লাস্ট দশ বারো দিন আগেও শুনছি যে শাকিব খানের পরবর্তী সিনেমা রিয়েল এনার্জি প্রোডাকশনের মেহেদী হাসান হৃদয়ের গল্প ফাইনাল রাউন্ডে রয়েছে, মোটামুটি গল্প শেষ, এটা জাস্ট লকড হবে, শুটিং এর লোকেশনগুলো রেকি করা হবে, লক করা হবে লোকেশন, সবকিছু মিলে শাকিব খানকে নিয়ে শুটিংয়ে ঝাঁপিয়ে পড়বে। বাট এখন এসে যা শুনতে পাচ্ছি, যা দেখতে পাচ্ছি, মানে আমার যেটা মনে হচ্ছে মেহেদী হাসান হৃদয়ের সঙ্গে শাকিব খানের কাজটা হচ্ছে না। কেন এই দ্বন্দ্ব আসলে জানি না, জানতেও চাই না। বাট আমি একটা জিনিস খেয়াল করছি, শাকিব খানের ভালো ভালো সিনেমা করার পর শাকিব খানের জন্য কেন আর হচ্ছে অন্যদের তাদের সঙ্গে কাজ করা হয় না? এটা কি কোনো পেশি শক্তি? না, পেশি শক্তি তো প্রশ্নই আসে না। বাংলাদেশে এমন কোনো মাহেল্লাল হয় নাই, এমন কোনো প্রডিউসার ডিরেক্টর হয়ে যায় নাই যে শাকিব খানকে আটকাবে, শাকিব খানকে পেশি শক্তি প্রয়োগ করবে, নেভার এবার। এগুলো জাস্ট ফাও আলাপ, ভাওতাবাজি আর কি, এগুলো ভন্ডামি, এগুলো মিশা কথা ভাই। শাকিব খানকে নিয়ে ষড়যন্ত্র করতে পারে চলচ্চিত্রের কিছু বেকার লোকজন, বাট যারা শাকিব খানকে নিয়ে সিনেমা বানায়, যারা বানানোর চেষ্টা করে, তারা কখনোই কি ষড়যন্ত্র করা তো দূরে থাক, তারা চান যেন ভালো কাজ হয়। তো সেই জায়গা থেকে হচ্ছে না, কেন হচ্ছে না সেটা জানারও বিষয় না। বাট এটা আমার, আমি একজন দর্শক হিসাবে আমার যেটা চাওয়া, যেটা পাওয়া, যেটা বলতে চাই সেটা হচ্ছে যে এই রিয়েল এনার্জির সাথে আসলে মনে হয় কোলাবোরেশনটা ভালো হয়। দেখেন আমাদের অ্যাটলি কুমার, বলিউডের অ্যাটলি কুমার যিনি আছেন, শাকিব খানকে, sorry sorry to say, Shahrukh খানকে নিয়ে দুইটা সিনেমা করেছেন, দুটাই কিন্তু বিগেস্ট হিট। শাহরুখ খানকে হচ্ছে সেকেন্ড টাইম হচ্ছে তাকে কামব্যাক করানো হয়েছে ইন্ডাস্ট্রিতে, বলিউডের কথা বলছি। সো সবকিছু মিলিয়ে আসলে বুঝতেই পারছেন, আমরা চাই মেহেদী হাসান হৃদয়ের সঙ্গে শাকিব খান কাজ করুক, বাট আলটিমেটলি হচ্ছে না, হয়তো বা হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো বা রিয়েল এনার্জি প্রোডাকশন নতুন কিছু নিয়ে আসছে, তার সাথে থাক তার সাথে থাকবেন, আমি আছি, আপনারা থাকবেন, ভালো কন্টেন্টের পাশে থাকবেন, ভালো সিনেমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।